আব্বু ভালো লাগতেছে না তোমার? বন্ধুরা ঈদের ছুটিতে পরিকে নিয়ে নদী দেখাতে আসছি, কালীগঙ্গা নদীতে। দেখি কত বড় ঝিনুক পাইছো।
এই যে
ইয়া সত্যি তো অনেক বড় ঝিনুক পাইছো তো তুমি আব্বু। আসো আসো, ওই যে নৌকা কিন্তু ছেড়ে দেবে, আসো।
ছেড়ে দেব।
বন্ধুরা পরে নৌকায় উঠবে, এই জন্য কালীগঙ্গা নদীর এপারে বেতাঘাটে। কি নৌকা যাবে না নাকি?
আপনারা যাবেন?
হ্যাঁ
তাহলে সামান ছেড়ে দিব। এই ভাই, এই যাত্রী আছে।
আবার আমি ওটার উপরে উঠবো। আবু আবু আমি ওটার উপরে উঠবো।
হ্যাঁ বাবা, তো নৌকা তো সাজান নাই। আহা বলেন কি রে ভাই। বন্ধুরা আমরা কিন্তু নৌকায় উঠতে পারছি, আমরা উঠলাম আর নৌকা কিন্তু ছেড়ে দিল ঘাটে থেকে। কোন দিকে যাবেন? তরার দিকে?
বসেছি।
ভালো লাগতেছে তোমার? বন্ধুরা পরিকে নিয়ে বেড়াতে আসছি। আমি আর পরি এখন আছি কালীগঙ্গা নদীর উপরে এক নৌকাতে। এই নৌকাতে করে বেড়াচ্ছি আমরা। আমরা যাব বেউথা ব্রিজ থেকে তরা ব্রিজ পর্যন্ত। তো সেই লক্ষ্যে বন্ধুরা নৌকাটি যাচ্ছে, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ওই দেখো কত নৌকা দেখছো ওখানে, দেখছো ওই যে কত ছোট ছোটগুলো কি নৌকা বলে জানো? ওগুলোকে বলে ডিঙ্গি নৌকা। ওই যেটা হলো শেখ হাসিনার নৌকা।
ওই
ওই যে ওই যে ওই যে যেটাতে ছায়ালা বুঝছো, উপরে যে উপরে ঢাকনা দিচ্ছে,
কোয়ালিটি ওইটা শেখ হাসিনা নৌকা, এর নাম জাহাজ।
দেখতে পারছো?
হ্যাঁ, এর নাম জাহাজ। বুঝছি।
আব্বু তুমি কি আবার আসবা?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার ভালো লাগছে না নৌকায়? সত্যি সত্যি তো?
হ্যাঁ
দেখছো এটা কি কি নদী বলে জানো? এটাকে বলে হলো কালীগঙ্গা নদী, বুঝছো?
হ্যাঁ, আমি ঝাঁপ দেবো এখানে।
হাই পাগল, ঝাঁপ দিবা কেন? তুমি বড় সাঁতার জানো নাকি?
হ্যাঁ,
তুমি ঝাঁপ দিলে আমি কি করবো বলো? তুমি আমার কলিজা লাগো না, আমার সোনা লাগো না।
আমি ওটার উপরে বসবো নি।
কোনটার উপরে? ও কচুরি পানা।
হ্যাঁ
তো পাগল, ওটার উপরে হয় নাকি? তাই কি হয় নাকি?
হ্যাঁ, তুমি ওঠো এবার দোলা।
বন্ধুরা মাঝখানে একটু যাত্রা বিরতি দিল, কারণ এই নৌকাতে যাত্রী অনেক কম ছিল, এই জন্য আবার বেউথার এই পারে কিন্তু আবার নৌকাটা ফেরানো হলো। আবার নতুন করে কিছু যাত্রী ওঠানো হবে, তারপর কিন্তু আমরা কিন্তু আবারও যাব। বন্ধুরা আস্তে আস্তে কিন্তু অনেক যাত্রী উঠছে। আসলে ঈদের ব্যস্ততার সময়টা আসলে সবাই এভাবে এনজয় করতেছে। আমরা ঘুরতে আসছিলাম, আমি পড়ি, সেই সাথে কিন্তু অনেক মানুষ, ছোট বড়, অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, অনেকে হাজব্যান্ড ওয়াইফ, অনেকে বন্ধু বান্ধব, সব মিলে কিন্তু অনেক মানুষ আসছে। যাক বন্ধুরা ওভারঅল ঘুরতেছি, ভালো লাগতেছে।
তো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে এই জলফণি গঙ্গা বিলাস নামক নৌকাটিতে করে কালীগঙ্গা নদীর সুন্দর মনোরম পরিবেশ ঘুরে ঘুরে দেখতে পারেন। আর নর্মালি কিন্তু টিকিট মূল্য 120 টাকায় নেবে। আজকে ঈদ, এই জন্য কিন্তু 150 টাকা নিয়েছিল। যাই হোক বন্ধুরা, অবশ্যই আসবেন, একবার হলেও এই নৌকাটিতে করে ঘুরে বেড়াবেন।